তলব করেছিল, তো তারা কি কি জানতে চাইলো, মানে কোন মামলায় তলব করেছিল, কি কি জানতে চাইলো,
হুম। অ্যাকচুয়ালি একজন প্রাক্তন মেয়রের বান্ধবী আমার ব্যাপারে কিছু মিথ্যে অ্যালিগেশন করে গিয়েছিল, যেটা আমি অক্ষরে অক্ষরে এবং প্রত্যেকটা নথিতে ইডিকে প্রমাণ্য তথ্য দিয়ে এসেছি যে উনি আমার সঙ্গে কোনো পরিচয় থাকা সত্ত্বেও, পরিচয় না থাকা সত্ত্বেও উনি একদম বেসলেস আর পার্সোনাল গ্রিভিয়ান্সের জন্যে আমার ব্যাপারে কিছু মিথ্যে তথ্য দিয়ে এসেছিলো। I am very happy that আমি এসে সেটা পুরো ক্লিয়ার করে গেলাম এবং আমি ডিটেল ডকুমেন্টস দিয়ে গেলাম ইডিকে, যাতে ওদের কাছেও এনাফ প্রুফ হয়েই গেছে যে মহিলাটি মিথ্যে কথা বলছিল।
কি ধরনের এলিগেশন ছিল? মানে
না, আমি এটা বলতে পারবো না, এটা আপনি আমার আইওকে জিজ্ঞেস করুন, তারা বলতে পারবে।
আচ্ছা, তোমাকে শুধু কি মানে একটি মামলায় নাকি বলছেন কেউ?
হ্যাঁ, একটাই একটাই ব্যাপারে আমাকে ডাকা হয়েছিল এবং আমাকে আমি অনেক ডকুমেন্টস দিয়েছিলাম, because আমি ডিটেল ডকুমেন্ট দিতে চেয়েছিলাম, because এই উনি যে আমার ব্যাপারে অ্যালিগেশনটা করেছিলেন এটা এত ডেরোগেটরি এবং এত মেলাইনিং আর আমার ইমেজ খারাপ করছিলেন, তো আমি এটার জন্যই এতক্ষণ এখানে ছিলাম যাতে আমি ওদের প্রত্যেকটা প্রুফ দিতে পারি যে মহিলা মিথ্যে কথা বলছে।
তোমার কি মনে হয় কেন তোমার এগেনস্টে এই বেসলেস এলিগেশন?
দেখুন, আমি এটা মনে করি যে আমি যেহেতু একজন প্রাক্তন মেয়রের ফ্যামিলি মেম্বারদের সঙ্গে খুব ক্লোজ, তার জন্যে তিনি তার মানে তার বান্ধবী আমার ব্যাপারে এই অ্যালিগেশনগুলো করেছেন। আর আমার মনে হয় উনি জানেন না ঠিক আমার নেচারটা, আমি খুব লয়াল বাই নেচার এবং কোনো কারণেই বা কোনো চাপের মধ্যে এসে আমি তার ফ্যামিলির সাথ ছেড়ে দেবো না। তার স্ত্রী এবং তার ছেলে এবং মেয়ে আমার খুবই ক্লোজ এবং I will always be by them. And আমাকে তার জন্যে যদি কেউ অন্য ধরনের ব্ল্যাকমেল করে বা ইডিতে গিয়ে ফলস স্টেটমেন্ট দেয়, when a statement is false ultimately এটা এটা বেরিয়ে আসবে। তো আমি ওয়েটই করছিলাম, উনি আমি শুনেছি যে মিডিয়াতে উনি আমার ব্যাপারে অনেক কথা আগে বলেছেন, তখন কিছু বলতে পারিনি কারণ উনি নাম নেন না, তাই আমি নাম না নিয়েই এই ব্যাপারটা বলছি যে উনি আমার ইমেজটা মেলাইন করবার চেষ্টা করেছেন। কিন্তু আমি আপনারা নিশ্চয়ই মিডিয়া হাউস আপনারা ফাইন্ড আউট করতে পারেন, আমার আইও খুব স্যাটিসফাইড আর উনি বুঝে গেছেন যে যে ফলস ডকুমেন্ট দিয়ে কিছুই হয় না।
শ্রেয়া, শেষ প্রশ্ন, একটা তথ্য উঠে আসছিল আপনি নাকি রত্না দেবীর কাছ থেকে টাকা নিয়েছেন, বোধহয় এটাই এলিগেশন।
না, আমার মনে হয় এটা ভুল অ্যালিগেশন, কারণ রত্না দেবীর সঙ্গে আমার রিলেশন খুবই পার্সোনাল, আমি ওনাকে আমার মায়ের মতো রিগার্ড করি আর সেটা কোনোভাবেই, এবং শোভনবাবু আমার খুবই ক্লোজ ছিলেন, এখন জানি না উনি কোথায় আছেন, বাট আমি ওনার ব্যাপারে কোনো কথা বলতে চাই না, কিন্তু রত্না দেবী আমার খুবই ক্লোজ এবং রত্না দেবী নিজেই এই স্টেটমেন্টটায় হাসিতে উড়িয়ে দিয়েছেন এবং যিনি এই স্টেটমেন্টটা দিয়েছেন আপনি তাকে জিজ্ঞেস করুন, আমার এইটাই বক্তব্য।
Thank you.
Thank you.
Thank you.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।